আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের আমি আরও একটি ফাইবার নিয়ে ধামাকা টিপস দেখাবো। ধামাকা টিপস দেখাবো, সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে ধামাকা টিপসটি দেখাবো সেটা হচ্ছে আমরা কিভাবে ফাইবারের যে গিগ তৈরি করি সে গিগের টাইটেল এবং ডেসক্রিপশন খুব সহজেই লিখতে পারবো অন্যেরটা কপি করে, অন্যের টাইটেল ডেসক্রিপশন সেগুলো কপি করে। তো আমি ভিডিওতে দেখাবো, কেউ একটু স্কিপ করবেন না, একদমই না, পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এগুলো করে দেবেন, ঠিক আছে? যেন অন্যরা উপকৃত হয়। অন্যরাই যে ফাইবারের আপনার ইমেজ ক্রিয়েট, তারপরে হচ্ছে গিগ টাইটেল ডেসক্রিপশন এগুলো নিয়ে অনেক টেনশনে থাকে অনেক। তাই আপনাদের কাছে অনুরোধ, একটু বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবাই উপকৃত হতে পারে। তো যাই হোক, আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি, আশা করি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। তো আমি আপনাদের হচ্ছে যে একদমই ইউনিক, একদমই মানে এমন ভাবে দেখাবো আপনারা একদম খুব সহজেই পারবেন সে টাইটেলটা আর ডেসক্রিপশনটা লিখতে, কোনো ঝামেলা হবে না, কোনো ঝামেলা হবে না। আর আপনাদের আবার আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনাদের কারো যদি গিগ তৈরি করা লাগে বা ফাইবার অ্যাকাউন্ট তৈরি করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের নিচে তৈরি করে দেব, কারণ আমার একটা ল্যাপটপে আমার অ্যাকাউন্ট আছে, সেখানে আমি আরেকটা অ্যাকাউন্ট তৈরি করে আপনাদের ভিডিওটা দিতে পারবো না, ঠিক আছে? ভিডিওটা যদি দিতে যাই তাহলে আমার অ্যাকাউন্টে সমস্যা হবে, কারণ একটা ল্যাপটপে আপনার হচ্ছে যে একই সাথে একাধিক ফাইবার অ্যাকাউন্ট ব্যবহার করা যায় না, এটা আপনারা জানেন। তাই অনেকে আমাকে বলছেন পুরো অ্যাকাউন্ট খোলা নিয়ে ভিডিও দেওয়ার জন্য, আমি এটা দিতে পারছি না, ঠিক আছে? আবার গিগ তৈরি করা নিয়ে ভিডিও দিতে বলছেন, আমি এটাও পারছি না। কেন পারছি না? কারণ আমার এগুলো অলরেডি সবকিছু আছে, আমার একটা ডিভাইস থেকে আমি এগুলো করতে চাচ্ছি না। এখন আপনাদের যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গিগ তৈরি করে দেব এবং হচ্ছে অ্যাকাউন্টটাও তৈরি করে দেবো, ঠিক আছে? একদম ফ্রিতেই দেবো, আমাকে কোনো পেমেন্ট আপনাদের করতে হবে না, ঠিক আছে? একদম ফ্রিতেই করে দেবো। তো যাই হোক, আমি আপনাদের টিপস দেখাই। আমরা তো ফাইবারে আসছি, তাই না? ফাইবারে আসার নিয়মটা তো আমরা জানি না, যারা নতুন আছেন তাদের জন্য আমি একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? নতুনদের জন্য দেখিয়ে দেবো, তারপরে মূল হচ্ছে টিপসে চলে যাব। অবশ্যই ভিডিওটি কি করবেন, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আপনারা জানেন আমার ভিডিওতে কোনো না কোনো টিপস থাকে, কোনো না কোনো টিপস থাকে, তাই আপনারা ধৈর্য ধরে সবাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমরা এই যে কোথায় আসলাম, ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পরে লিখবো fiverr.com।
Fiverr.com। আচ্ছা লিখলাম, লিখার পরে এন্টার চাপ দিয়ে দিলাম। এই যে চলে আসলো। দেখেন আমি এখানে আপনাদের জন্য সব সেট করে রাখছিলাম যাতে সমস্যা না হয়। আমার কি করতে হবে, social media marketing, Facebook, Instagram, new seller, এই যে এইভাবে এইভাবে পুরোটা, এই যে এইগুলো অপশন দিয়ে যদি আপনারা হচ্ছে এটা না বুঝতে পারেন, আমার হচ্ছে গিগ ইমেজ কিভাবে তৈরি করতে পারবেন সেটা নিয়ে ভিডিও আছে, হচ্ছে ওটা দেখে নেবেন, তাহলে এখানে আসার সিস্টেমটা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন এই যে এইভাবে যে অ্যানালাইসিস আমরা করছি, ঠিক আছে, অ্যানালাইসিস করছি, এখন আমরা যে কোনো কি করব, যে কোনো দুইটা বা তিনটা কি করব আমরা হচ্ছে যে যে কোনো দুইটা বা তিনটা আমরা ওপেন করে নেব অ্যাকাউন্ট। এই যে অ্যাকাউন্ট ওপেন করে নিলাম, ঠিক আছে। এখন আমি এর অ্যাকাউন্টটা একটু ঘুরে ঘুরে দেখব যে এ হচ্ছে যে আমি যে সার্ভিসগুলো দেই সে সার্ভিসগুলো মানে আমি যেগুলো শিখেছি সেগুলোর সাথে এর মিল আছে কিনা, এইভাবে ঘুরে ঘুরে দেখব। এই যে বিশেষ করে এখানকার এখানকার কাজগুলো, এই যে কোন বিষয়ে এক্সপার্ট আছে সেগুলো এখান থেকে দেখে নেব, ঠিক আছে। এখন দেখেন টাইটেলটা কি করছি, এখানে আছে কি will be your digital marketer and social media manager, এখানে আছে না। এখন হচ্ছে এটাকে কি করব, এটাকে হচ্ছে যে কপি করব। এটাকে কপি করে নিলাম, নেওয়ার পরে আমরা কি করব, একটা একটা হচ্ছে যে শীট রাখব, একটা শীট রাখব। এই লেখাটা আমরা সরাসরি কোথাও নিব না, এখান থেকে শীটে নিয়ে আসব। এই যে শীটে নিয়ে এসে রাখলাম। পরে আবার হচ্ছে অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। অ্যাকাউন্টের মধ্যে এসে এর ডেসক্রিপশনটা কি আমার ভালো লাগছে এভাবে পড়ে নেব, ঠিক আছে। ডেসক্রিপশনটা ভালো লাগে না, আমার কাছে এই ডেসক্রিপশনটা তেমন ভালো লাগছে না, তাই আমি এটা নেব না, ঠিক আছে, এটা নেব না, আমি এটা বাদ দেব। এখন এখান থেকে এই যে আমি এটাতে চলে আসলাম, দেখি। আচ্ছা এটা এটা মোটামুটি আছে, এটা এটা মোটামুটি আছে, সমস্যা নেই। এখন এর টাইটেলটা কি করব, এর টাইটেলটা আমি কপি করব, ঠিক আছে। আচ্ছা পুরো কপি হয়ে যাচ্ছে, সমস্যা নেই, কেটে দেবো, সমস্যা নেই, আমরা শিটে নেওয়ার পরে কেটে দেবো বাকিগুলো, সমস্যা নেই। এখানে আসলাম, আচ্ছা বাকিগুলো কেটে দেই। এই যে নিয়ে নিলাম, এই যে এটাও নিয়ে নিলাম।
এই টাইটেলটাও নিয়ে নিলাম। এখন এই দুইটা টাইটেল দিয়েই আমি দেখাবো, ঠিক আছে। এখন ডেসক্রিপশনে যাই। ডেসক্রিপশনটা এই যে এই ডেসক্রিপশনটা মোটামুটি আমার ভালো লেগেছে, তাই না? এই ডেসক্রিপশনটা আমার সার্ভিস রিলেটেড কিনা মোটামুটি দেখেন, hello I am Chandan Paul, a professional social media manager with 6 years of experience, ঠিক আছে। এখানে আসলাম, আসার পরে দেখেন এখানে হচ্ছে যে স্কিলগুলো, এগুলো আমরা দেখে নিতে পারি, এগুলো দেখে নিতে পারি। তো যাই হোক, এটাও একটা থাকলো। এখন আমি হচ্ছে যে আরেকটা নেব, ঠিক আছে। আরেকটা যদি ওপেন করি, আচ্ছা আমার কাছে এটা মোটামুটি ভালো লাগছে, দেখি এটা যদি ওপেন করে নেই, এটা ডেসক্রিপশনটা দেখে নেই। এই যে ইনি একদমই ছোট করে লিখছে, দেখেন একদমই ছোট করে লিখছে। দেখেন এখানে তার হচ্ছে সার্ভিসগুলো দেয়া আছে, সে কি কি সার্ভিস দেবে। দেখেন একদমই এখানে ছোট করে লেখা আছে কেন তাকে পছন্দ করতে হবে। তো যাই হোক, এটা কি করব, পুরোটা মনে করেন কি করব, পুরোটা কপি করে নেব। এই যে এখান থেকে welcome to my gig, এখান থেকে পুরোটা কপি করে নেব, পুরোটা এই যে thank you পর্যন্ত কপি করে নেব, ঠিক আছে। নেওয়ার পরে আমরা শিটে চলে যাব, এখান থেকে আমরা পেস্ট করে দেব। এই যে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমরা পড়ে নেব, আমাদের যদি কিছু কাস্টমাইজ করতে হয় আমরা কাস্টমাইজ করে নেব। আমাদের এই যে সার্ভিস রিলেটেড যদি মিল থাকে খুব ভালো কথা, আর যদি মিল না থাকে আমরা আমাদের সার্ভিস রিলেটেড এখানে মিল দেব, ঠিক আছে। শুধু কি কতটুকু পার্থক্য হয়, এই যে এতটুকু, এতটুকু, এই যে এতটুকু ডেসক্রিপশন কারোর সাথে কারো মিলা যায় না। শুধু এই যে মার্ক করে দিলাম, দেখেন আমি যদি একটু বোল্ড করে দেই, তারপর যদি একটু কালার করে দেই আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে রেড করে দিলাম, ঠিক আছে। এই যে শুধু এতটুকু চেঞ্জ করলেই হয়। আর এই যে টাইটেলটা, বিশেষ করে টাইটেলটা, এই টাইটেলটা আমাদের চেঞ্জ করতে হবে, কারণ এই টাইটেলটা আমরা কখনোই মিল রাখবো না, কারোর সাথে কখনোই মিল রাখবো না। এই টাইটেলটা আমাদের চেঞ্জ করতে হয়। এখন কথা হচ্ছে এই যে সার্ভিস, এই যে সার্ভিসগুলো যেগুলো আছে, এই যে সার্ভিসগুলো, এই সার্ভিসগুলো কিন্তু সেম একই থাক, কোনো সমস্যা নেই। এই সার্ভিসগুলো যেগুলো আছে একই থাকবে। আমি আমার সার্ভিসের সাথে যদি এদের সার্ভিসগুলো মিলে যায় তাহলে আমি কি করব, আমি একই রেখে দেবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এখানে কেন তা আমাকে হচ্ছে পছন্দ করবে, why choose me, কেন পছন্দ করবে, এটা এইটুকু আমি আমার মতো করে লিখতে পারি। আর যদি মনে করি না আমি লিখবো না, আমি হচ্ছে তারটাই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে অন্যের থেকে নিয়ে আমরা কিভাবে ব্যবহার করব। আমরা কি সরাসরি এইভাবে ফাইবারে দিতে পারবো না? ফাইবারে এভাবে দিলে আমাদের অ্যাকাউন্টটা কি হবে, অ্যাকাউন্টটা থাকবে না, ডিসেবল হয়ে যাবে। কারণ এটা তো একটা অ্যালগোরিদম, এরা বুঝতে পারে, রোবোটিং সিস্টেম এরা বুঝতে পারে অন্যেরটা কপি করে নিয়ে আসছি। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। সেটা কি দেখেন, ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পরে লিখবো কুইল্ট বোর্ড, কুইল বোর্ড। দেখেন এই যে কুইল বোর্ড যেটা আছে, এই যে এটাতে চলে আসবো। আসার পর দেখেন প্রথমেই যেটা আছে এই যে এটার মধ্যে চলে আসব। এখন এখান থেকে দেখেন আমাদের জিমেল দিয়ে সাইন আপ করে নিতে বলতে পারে, আপনারা চাইলে জিমেল দিয়ে সাইন আপ করে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। এখান থেকে দেখেন আমাদের কি, আমরা হচ্ছে যে এখান থেকে সবকিছু সুন্দর করে করতে পারবো। এখানে হচ্ছে যে আপনাদের যেটা দরকার, ঠিক আছে, যেটা দরকার। আমি যেহেতু হচ্ছে যে প্যারাগ্রাফ আকারে করব, যেটা হচ্ছে যে ডেসক্রিপশন, তারপরে হচ্ছে টাইটেলটা নিয়ে আসছি, এখান থেকে নতুন ভাবে করে নেব। তো আমি কি করব, এই যে আমি প্রথম অপশনটাতে চলে যাব। দেখেন আমার কাটসাট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে আসলাম। এখানে আসার পরে দেখেন এখানে কি করব, আমি হচ্ছে যে যেটা আমার এই যে টাইটেলটা, এই টাইটেলটাকে আমি কি করব, কপি করব। কপি করে নিয়ে এসে আমি এখানে কি করব, পেস্ট করে দেব। অ্যালাউ করে দেই। এখন এখানে আমি এটা দেখেন এখানে 10 থেকে 125 ওয়ার্ড পর্যন্ত দেখেন। এখন দেখেন এটার সাথে একই জিনিস, দেখেন একই জিনিস, I will be your digital marketer and social media manager. এখানে কি দিল, এই যে এইটা এখানে কি দিল, I will be your social media manager and digital marketer. দেখেন কতটুকু চেঞ্জ করছে। I will be এটা সবগুলোতেই থাকে, I will be your এটা সবগুলোতেই থাকে। এখন এখানে কি ছিল দেখেন, digital marketer and social media manager, এখানে কি দিল, social media manager and digital marketer. শুধু এইটুকু উল্টে দিল, তার সাথে কিন্তু আমার আর মিল নেই। এটা স্ট্যান্ডার্ড। আমি যদি একটু ফ্লুয়েন্সলি দিতে চাই, দেখেন এটা কেমন দেবে, তারা করে দেবে। দেখেন এই যে দেখেন এখানে কি করলো, I will be your digital marketer and social media manager, I will be your digital marketer and social media manager, এটার সাথে মিলে যাচ্ছে। তাহলে এটা হবে না, ঠিক আছে, স্ট্যান্ডার্ডটাই আমরা রাখার চেষ্টা করব। তো যাই হোক, এখানে আবার কি করব, আমরা ডেসক্রিপশনটা পেস্ট করে দেব।
এখানে কি করব, আমাদের ডেসক্রিপশন যেটা আছে সেটা পেস্ট করে দেব। এই যে এই ডেসক্রিপশনটা যদি পেস্ট করে দেই, আচ্ছা পুরো সার্ভিস রিলেটেডই দেই, সমস্যা নেই। এখানে এই যে প্যারাপ্রাইজে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে বেশি ওয়ার্ড হয়ে গেছে, তাই হবে না, এত ওয়ার্ড নেওয়া যাবে না, আমি কম করে নিয়ে আসি, ঠিক আছে, অল্প নিয়ে আসি। আমি এই যে প্রথম এতটুকু নেই, এই যে মান্থলি বেসিস যেটা আছে এতটুকু নেই, ঠিক আছে। এতটুকু নেওয়ার পরে চলে আসলাম, আসার পরে পেস্ট করে দেব এখান থেকে। এখন এই যে দেখেন আমাকে, এই যে দেখেন এটার সাথে কিন্তু এটার কোনো মিল নেই। দেখেন welcome to my gig এখানে দিয়ে এটাতে কি দিল, গেটিং ফ্রম my gig. আপনার ট্রান্সলেটটা বাংলাটা কিন্তু একই হবে, শুধু অ্যান্টোনিম সিনোনিম করা হয়েছে, ঠিক আছে। এখানে অ্যান্টোনিম সিনোনিমের ক্ষেত্রে একটু এরা চেঞ্জ করছে। I will be your social media manager and digital marketing manager, এখানে কি দেওয়া হয়েছে দেখেন, I will be in charge of your digital marketing and social media accounts. তারপরে দেখেন can help you promote your product, service, business and personal website. এখানে দেখেন কি লেখা হয়েছে আপনার হচ্ছে যে I can assist you in marketing your goods, service, company and personal website. দেখতে পাচ্ছেন, মানে এগুলো সবই শুধু অ্যান্টোনিম সিনোনিম করা হয়েছে। আমরা ইংলিশে পড়েছি না অ্যান্টোনিম সিনোনিম, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, এগুলোর অর্থ কিন্তু একই, অর্থ একই। আমরা এইভাবে সুন্দর করে যদি করে নেই, এইভাবে করে নেই, আমাদের একদমই সুন্দরভাবে আমরা অন্যের হচ্ছে যে টাইটেল ডেসক্রিপশন একটা শিটে নেব, এখানে নিয়ে এসে প্যারাপ্রাইজ করব, করার নিয়ে হচ্ছে যে একদম একদম সুন্দরভাবে করে নিতে পারবো, ঠিক আছে, একদম সুন্দরভাবে করে নিতে পারবো। তো যাই হোক, আমি আপনাদের, আপনারা যদি চেক করতে চান তারপরে চেক করতে চাইলেও চেক করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে নিজে কিন্তু এটা থেকে প্রমাণ পেয়েছি, প্রমাণ পাওয়ার পরে কিন্তু আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আমি যখন গিগ তৈরি করেছি তখন কিন্তু হচ্ছে যে এইভাবে এইভাবে আগে দেখেছি। আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে দেখেন আপনাদের দুইটা উপকার হবে। একটা হবে কি, অন্যেরগুলো অ্যানালাইসিস করলেন, করার পরে আইডিয়া নিতে পারলেন। আর যারা একদমই পারেন না তৈরি করতে, তাদের কিন্তু এটা নিয়ে অনেকের কাছে যেতে হয়, অনেক হচ্ছে যে ঝামেলার মধ্যে পড়তে হয়, অনেক ভোগান্তিতে পড়তে হয়। আর আপনারা যদি এই টিপসটা দেখেন, এই টিপসটা দেখার পরে যদি নিজেরা এই অনুযায়ী কাজ করেন, তাহলে কি খুব সহজে নিজেরাই এইভাবে সুন্দর করে গিগের কি আপনি গিগের একটা কি বানাতে পারবেন, সুন্দর একটা দেখেন টাইটেল, সুন্দর একটা টাইটেল বানাতে পারবেন, সুন্দর একটা ডেসক্রিপশন বানাতে পারবেন, সবকিছু এটা নিজের মতো করে সাজাতে পারবেন। দেখেন এখানে নিজের মতো করে সাজাতে পারবেন। এখানে কিন্তু যখন আপনি এটা হচ্ছে ফাইবারে দেবেন তখন কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আপনি অন্যেরটা থেকে কপি করে নিয়ে এসে আপনি নিজে হচ্ছে যে ব্যবহার করেছেন, এটা কখনোই বুঝতে পারবে না। আপনারা এই সিস্টেমটা ফলো করবেন, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি এমন আরো ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। আর আবারও বলছি, আপনাদের যাদের মনে হবে যে আপনারা নিজেরা তৈরি করতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের তৈরি করে দেব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আমি দেখবো এই ভিডিওটি কে বেশি শেয়ার করেছে, যে বেশি শেয়ার করবে আমি তাকে নিজে গিগ তৈরি করে দেব। আল্লাহ হাফেজ।